এরা সমস্ত বাহিনী নিয়ে বাংলাদেশের নিরস্ত্র মানুষের বিপক্ষে নেমে। আপনারা কিভাবে পারেন? প্রথম দিন সাতটা লাশ পড়ার পরে পরের দিন কি করে আরো গুলি চলে? এটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হাতে ছিল, তারা চাইলে বলতে পারতো যে না, গুলি করা যাবে না। আপনারা কিভাবে পারেন? প্রথম দিন সাতটা লাশ পড়ার পরে পরের দিন কি করে আরো গুলি চলে? আর আপনারা স্বীকার করেন যে দুইশো নয় জন মৃত, মৃত সংখ্যা দুইশো নয় জন, স্বীকার স্বীকৃত সংখ্যা দুইশো নয় জন। গত দশ দিনের হিসাব আলাদা, গত দশ দিনেরটা হচ্ছে হত্যাকাণ্ড, আর একটা হচ্ছে এরা সমস্ত বাহিনী নিয়ে বাংলাদেশের নিরস্ত্র মানুষের বিপক্ষে নেমে গেছে। এটার বিচার হবে, এটার বিচার চাই, এটার বিচার করতে হবে। এবং আপনারা সবাই চান, সবাই যে যার জায়গা থেকে বিচার চান যে এতগুলি সশস্ত্র বাহিনী কি করে একটা নিরস্ত্র জনতার বিরুদ্ধে দাঁড়ায় যায়, কিভাবে পারে তারা? আরেকটা প্রশ্ন, প্রথম দিনের হত্যাকাণ্ডের পরে এই নির্দেশটা কেন আসলো না যে আর যাই হোক কোনো গুলি চলবে না? এতগুলি ছাত্র এতদিন ধরে কিভাবে মরতে পারলো? আরেকটা প্রশ্ন, আমরা আমাদের মতামত প্রকাশ করতে আসি, রাত্রেবেলা কেন মানুষের বাসা থেকে মানুষকে তুলে নিয়ে চলে যায়? আমরা সকালবেলা দিনের বেলা এসে সাহস ভরে কথা বলি, সারা রাত আমরা ভয়ে ভয়ে থাকি। আপনারা যখন অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে তুলে নিয়ে যাবেন, আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা কিচ্ছু করতে পারবো না। আপনাদের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আমাদের কোনো শক্তি নাই, আপনারা আমাদেরকে তুলে নিয়ে যাবেন, কিচ্ছু করতে পারবো না। কিন্তু আমাদেরকে তুলে নিয়ে গিয়ে আমাদের স্বাধীনতার বোধ, আমাদের কথা, এগুলি আপনারা থামাতে পারবেন না। এগুলি আমাদের মনের কথা, মনের কথা শুনেন, মানুষের মনের কথা শুনেন, আর মানুষকে বলেন যে এই অস্ত্র চালানো, এই নির্দেশটা আসুক। আমরা দেশের মানুষ শুনতে চাই যে দেশের যে মাথা সে বলছে খবরদার, এই জনতার বুকে একটা গুলিও চলবে না।
দেখছেন কণ্ঠশিল্পী Shayan কিন্তু জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, সরকারকে বার্তা দিয়েছেন, আমরা কিন্তু এটি দেখিয়েছি। এবং কণ্ঠশিল্পী Shayan-এর যে বক্তব্য, সে বক্তব্য সবাই যারা দেখছেন লাইক দিবেন, শেয়ার করবেন। তিনি কিন্তু বলছেন যে এই যে ছাত্রদের নির্বিচারে গুলি করে হত্যা করলো, এটি খুবই কষ্টদায়ক এবং এটি কষ্টের অনেক মুহূর্ত। তিনি কিন্তু প্রতিবাদী কণ্ঠের সাথে কিন্তু তিনি কথা বলেছেন এবং এবং তিনি দেখছেন এর আগেও কিন্তু মাঠে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু তিনি টিয়ার শেলের যখন খেয়েছিলেন, টিয়ার শেলের আঘাত পেয়ে কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেই ছিলেন এবং তিনি কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কণ্ঠ দেন, যেমনটি গানের সাথে প্রতিবাদী কণ্ঠ দেন, তিনি কিন্তু মাঠে থেকেও তেমন কণ্ঠ দেন এবং প্রতিবাদ করেন। এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখছেন তিনি কিন্তু চলে যাচ্ছেন। দেখছেন সেনাবাহিনীকে উপেক্ষা করেও মাঠে কিন্তু নেমেছেন, তাদের প্রতিবাদী গান দেখতে পেলাম আজকে। শিক্ষার্থীদের গুলি করে যে হত্যা, সেটি কিন্তু খুব কান্না করেছেন অনেকে। কিন্তু দেখছেন আজকে কিন্তু এই মুহূর্তে তারা বিদ্রোহী স্লোগান চলছেন, বিদ্রোহী কথা বলছেন এবং তাদের যে প্রতিবাদের ভাষা কিন্তু সেটি গানে প্রকাশ করেছেন। এটি প্রতিবাদ করছেন এবং কাউকে না ডরিয়ে, কাউকে ভয় না পেয়ে কিন্তু তারা প্রতিবাদ চালিয়ে গিয়েছেন।